বিষের যন্ত্রণা কাতর হয়ে যাইতো। তোমার আমার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তোমার আমার মারে সান্ত্বনা দেওয়ার জন্য তোমার আমার নানিরা বুঝাইতো, তোমার আমার খালারা বোঝাইতো, দাদিরা বোঝাইতো। কিন্তু যার ব্যথা সেই বোঝে, দুনিয়ার কেউ বোঝে না। তোমাকে আমাকে আমাকে তোমাকে আমাকে মা জন্ম দিতে গিয়ে কলস কলস রক্ত ধারণ করেছে। তোমাকে দুনিয়াতে আনতে গিয়ে তুমি ভূমিষ্ঠ হইতে গিয়ে মা অজ্ঞান হয়ে পড়েছে, এমনটা অজ্ঞান হয়ে পড়েছে। তুমি যখন দুনিয়াতে আইছো, তোমার কান্নার আওয়াজে সবাই তোমার কান্না থামানোর জন্য, বন্ধ করার জন্য কোলে নিয়েছে তোমাকে, কান্না বন্ধ করার জন্য। একবার তোমার দাদির কাছে গিয়েছো, কান্না বন্ধ হয় নাই। নানির কাছে গিয়েছো, কেউ কান্না বন্ধ করতে পারে নাই। খালার কাছে গিয়েছো, খালাও কান্না বন্ধ করতে পারে নাই। তোমার কান্নার আওয়াজ শোনা, তোমার আমার কান্নার আওয়াজ শোনা, যেই মা কলস কলস রক্ত দিয়া অজ্ঞান, যেই মা বিছানায় অজ্ঞান, ওই মা তোমার আমার কান্নার আওয়াজ শোনা বলছে, কে নিছো আমার সন্তানটারে দে, একটা বারের জন্য দে। ওই সন্তানটাকে কোলে নেওয়ার জন্যই তো এত কষ্ট করেছি। যখন তোমার কান্না দুনিয়ার কেউ বন্ধ করতে পারে না, তখন তোমার মা তোমাকে যখন রক্তমাখা অবস্থায় নিয়ে, যখন নরম খাবারটা তোমার মুখে তুলে দিয়েছে রে, তোমার কান্নাটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার নির্দেশ, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার ফরমান, তোমরা আমি আল্লাহর একমাত্র ইবাদত করব। আমরা ইবাদত করব কার? সবাই বলেন, আমাদের হায়াতের মালিক কে? চিৎকার দেয়া বলেন, আমাদের হায়াতের মালিক কে? আমাদের মরণের মালিক কে? আমাদেরকে খাওয়ান কে? আমাদেরকে পড়ান কে? আমাদেরকে চলার শক্তি দান করেছেন কে? সুস্থতার নিয়ামত দান করেছেন কে? অসুস্থতার নিয়ামত দান করেছেন কে? সব কিছুর মালিক যিনি, রব্বুল আলামিন।
সৃষ্টি করেছেন জগৎটাকে মানুষের জন্য পরাধীন। ওই রব আমাদেরকে বলতেছেন, দুনিয়ার মানুষরা রে, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার ফরমান, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কোনো মাছের ইবাদত করা যাবে না, কোনো গাছের পূজা করা যাবে না, কোনো চন্দ্রের পূজা করা যাবে না, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, এটা আমি আল্লাহ তাআলার নির্দেশ তোমাদের জন্য। আল্লাহু আকবার। নির্দেশ কার? সবাই বলেন নির্দেশ কার? রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের জন্য আমার নির্দেশ, আমি ব্যতীত তোমরা ইবাদত কারো করবা না, একমাত্র ইবাদত করবা আমার। আমার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান হয়ে যাও, দয়ালু হয়ে যাও। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। রব্বে কারীম আমাদেরকে বলেন, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। কেন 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 কেন? আল্লাহ তাআলা নিজে বললেন, আমার ইবাদত করবা, আমার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ আচরণ করো। কেন? আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের মাতা পিতার সাথে এই জন্য সৎ আচরণ করবা, তোমাদের মাতা পিতারা তোমাদের জন্য দুনিয়াতে পরিমাণ কষ্ট করিয়াছে রে। যেই দিন তুমি দুনিয়াতে ছিলা না, তোমার কোনো পৃথিবীতে আসার কোনো অনুভব ছিল না, হঠাৎ একদিন তোমার মায়ের গর্ভে তুমি যখন তোমার বাবার ওরসের মাধ্যম দিয়ে যখন আইলা, যেই মাটা সবল সুস্থ, যেই মাটা প্রতিদিন প্লেট প্লেট খাবার খাইতো, আরামের সাথে ঘুরতো, ওই মায়ের গর্ভে যেদিন তুমি ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমে যখন এক কাতরা নাপাক পানি তোমার বাবার ওরস থেকে গেল, ওই দিন তোমার সুস্থ সবল মা আর খাবার খাইতে পারে না। যেই মা প্লেট প্লেট খাবার খাইতো, তোমার গর্ভে আসার পর থেকে মা খাবার নিয়ে প্লেটে বসে গেলে এক নোকমা খাইলে, দুই নোকমা খাইলে ওই মা বমি করে বের করে দিত। আবার তুমি যখন আস্তে আস্তে ওই মায়ের গর্ভে বড় হইতেছে, তুমি যখন বড় হইতেছিলে তোমার যন্ত্রণায় দিন যায়, তুমি বড় হও, তোমার যন্ত্রণায় মা, যেই মা আরামের সাথে ঘুমাইতো, যেই মা দিনের পর দিন কাজ করে যাইতো রে, কিন্তু তুমি আমি যখন মায়ের গর্ভে এসেছি, মার ঠিক মতো কাজ করতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না। তোমার বাবার পাশে যখন তোমার মা ঘুমিয়ে যায়, হঠাৎ করে চিৎকার দেয়া ওঠে, ডাক দেয়া বলে, তোমার বাবা ডাক দেয়া বলে, ওগো তুমি কান্দো কেন, তোমার ঘুম ভেঙে গেল কেন বলো? তোমার আমার মা ওই সময় জবাব দিয়ে বলছে, তুমি এটা বুঝবা না, সন্তানের কষ্ট তুমি বুঝবা না, সন্তানকে গর্ভে ধারণ করেছি আমি, সন্তান লাথি দিয়েছে, বিষের যন্ত্রণা সহ্য করতে পারি না, ঘুম ভেঙে গেছে। তোমার আমার মা এতটা কষ্ট করেছে, তুমি আমি যখন মায়ের গর্ভে এসেছি, আস্তে আস্তে যখন তুমি আমি বড় হয়েছি, মা দিনের পর দিন ঘুমাইতে পারে না, রাতের পর রাত ঘুমাইতে পারে না, দিনের পর দিন মা চলাফেরা করতে পারে না। তোমার আমার বয়স যখন মায়ের গর্ভে, মাতৃ গর্ভে যখন 10 মাস হয়ে গেল, তুমি আমি যখন মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসলাম, আল্লাহ বলে দুনিয়ার মানুষ কেন তোমাদেরকে আমি বলছি, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা, খারাপ আচরণ করবা না। কেন বলছি জানো? তুমি যেই দিন তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসবা, ওই দিন তোমার মা বিষের যন্ত্রণা কাতর হয়ে যাইতো। তোমার আমার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তোমার আমার মারে সান্ত্বনা দেওয়ার জন্য তোমার আমার নানিরা বুঝাইতো, তোমার আমার খালারা বোঝাইতো, দাদিরা বোঝাইতো, কিন্তু যার ব্যথা সেই বোঝে, দুনিয়ার কেউ বোঝে না। তোমাকে আমাকে আমাকে তোমাকে আমাকে মা জন্ম দিতে গিয়ে কলস কলস রক্ত ধারণ করেছে। তোমাকে দুনিয়াতে আনতে গিয়ে, তুমি ভূমিষ্ঠ হইতে গিয়ে মা অজ্ঞান হয়ে পড়েছে, এমনটা অজ্ঞান হয়ে পড়েছে। তুমি যখন দুনিয়াতে আইছো, তোমার কান্নার আওয়াজে সবাই তোমার কান্না থামানোর জন্য, বন্ধ করার জন্য কোলে নিয়েছে তোমাকে, কান্না বন্ধ করার জন্য। একবার তোমার দাদির কাছে গিয়েছো, কান্না বন্ধ হয় নাই। নানির কাছে গিয়েছো, কেউ কান্না বন্ধ করতে পারে নাই। খালার কাছে গিয়েছো, খালাও কান্না বন্ধ করতে পারে নাই। তোমার কান্নার আওয়াজ শোনা, তোমার আমার কান্নার আওয়াজ শোনা, যেই মা কলস কলস রক্ত দিয়া অজ্ঞান, যেই মা বিছানায় অজ্ঞান, ওই মা তোমার আমার কান্নার আওয়াজ শোনা বলছে, কে নিছো আমার সন্তানটারে দে, একটা বারের জন্য দে। ওই সন্তানটাতে কোলে নেওয়ার জন্যই তো এত কষ্ট করেছি। যখন তোমার কান্না দুনিয়ার কেউ বন্ধ করতে পারে না, তখন তোমার মা তোমাকে যখন রক্তমাখা অবস্থায় নিয়ে, যখন নরম খাবারটা তোমার মুখে তুলে দিয়েছে রে, তোমার কান্নাটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। জীবনের মূল কষ্ট।